সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে জগদল ওয়াল্টন শোরুম মা ইলেকট্রনিক্স অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্স এর পক্ষ থেকে
সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদুল আজহার আগমনে চলে আসুন ওয়ালটনে।
ঈদুল আজহা উপলক্ষে ওয়াল্টন কোম্পানি নিয়ে এলো এক বিশাল ধামাকা অফার।
এক বিশাল ধামাকা অফার।
দেশ জুড়ে তোলপাড় ওয়াল্টন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার।
রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার।
ওয়ালটনের যে কোনো ওয়াল্টন পণ্য ক্রয় করে আপনি পেতে পারেন নগদ 10 লক্ষ টাকা সহ কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এছাড়াও জগদল ওয়ালটনের শোরুম থেকে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 10,000 টাকা এবং টিভি কিনলেই পাচ্ছেন 5,000 টাকা পর্যন্ত মূল্য ছাড়।
তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ একমাত্র ওয়াল্টন শোরুম মা ইলেকট্রনিক্স অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সে।
আমাদের ঠিকানা মা ইলেকট্রনিক্স অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্স, অগ্রণী ব্যাংকের পূর্ব পাশে, ডাচ বাংলা এজেন্ট ব্যাংক সংলগ্ন জগদল বাজার, জগদল।
মোবাইল 01608962368।